চব্বিশ ঘন্টা আপনাদের স্বাগত। আমরা এই মুহূর্তে আছি উত্তর চব্বিশ পরগনা হালিশহর তেঁতুলতলায়। আর আমরা আছি এই মুহূর্তে কিন্তু একজন শিল্পীর বাড়িতে, মানে বলা যেতে পারে যে মনের দিক থেকেও কিন্তু অনেকটা ফুরফুরে মেজাজে, কারণ একজন শিল্পীর যখন সান্নিধ্যে যাওয়া যায় তখন কিন্তু ভালো লাগার জায়গাটা কিন্তু বৃহত্তর। আর আমরা এমন একজন শিল্পীর আহ, সাথে আমরা কথা বলবো যার নাম হচ্ছে প্রসূন স্বর্ণকার। আমরা সরাসরি তার সঙ্গে কথা বলবো এবং বিস্তারিত তার কাছ থেকে অনেক কথা জানবো, অনেক কিছু শোনার ইচ্ছা আছে। আসুন সরাসরি তার কাছে।
গল্প এবং নাটকই দীর্ঘদিন ধরে লিখে থাকি। আমি গল্পকার এবং নাট্যকার, এই পরিচয়টাই আমার বেশি। কিন্তু শব্দ নিয়ে নাড়াচাড়া যারা করেন তারা জানেন যে শব্দ নিয়ে নাড়াচাড়া করতে করতেই অন্য অনেক সৃষ্টি হয়ে যায়। কখনো রম্য রচনা, কখনো ভ্রমণ, কখনো কবিতা। তা আমি আমার লেখা দুটি কবিতা পড়ে শোনাচ্ছি। ল্যাজ, ল্যাজাটা মারিয়ে ফেললেই জীবন নীলবর্ণ। ছিয়াত্তরের মন্বন্তরের শেষটা যারা দেখেছে, আমরণ ফ্যান দাও ফ্যান দাও আর্তনাদ দোকানে বাজে। অগ্নিযুগের অন্তিম ক্ষণে জন্ম যাদের, আজীবন চোখের সামনে ভাসে অনমনীয় শিরদাঁড়া। বাহাত্তরের শিশু ছিল যারা, খুঁজতেই থাকে খুঁজতেই থাকে বুক চেতানো মানুষ। বর্ণচোরা গিরগিটিদের মানতে না কোথায় বাজে। সমসাময়িক নাই বা হলে যুগের শেষের দিকে ছাপও ভয়ঙ্কর।
চব্বিশ ঘন্টা গল্প।
হ্যাঁ, চব্বিশ ভরি গল্প হচ্ছে এইটা।
এই
হ্যাঁ, চব্বিশ ভরি গল্প এটা বেরোয়। এটা দু হাজার প্রসূন কুমার না, প্রসূন স্বর্ণকার।
এই যে প্রসূন কুমার স্বর্ণকার, প্রসূন স্বর্ণ প্রসূন স্বর্ণকার।
আসলে আমার নাম প্রসূন কুমার স্বর্ণকার, কিন্তু আমি কুমারটা এই ক্রিয়েটিভ পারফরমেন্সে ব্যবহার করি না।
আচ্ছা, হুম হুম
হ্যাঁ, তো এইটা চব্বিশ ভরি গল্প প্রকাশিত হয়েছিল বোধহয় দু হাজার কুড়ি, দাঁড়াও খেয়াল নেই, দু হাজার সতেরো, দু হাজার সতেরোতে চব্বিশ ভরি গল্প বেরোয়। তারপর দু হাজার কুড়িতে বার করি সোনার মতো স্মৃতি, আমার সমস্ত ভোকাল থিয়েটারের একটা কালেকশন, সমস্ত না, তার বাইরেও আমি বহু ভোকাল থিয়েটার বেরিয়েছি, কলকাতার বিভিন্ন সংকলনে সেগুলো বেরোয় এবং আমার এমনি স্ক্রিপ্টেও বহু নাটক হয়।
হুম এই এই এই
তারপরে হ্যাঁ, তারপরে আমি বার করি দু হাজার তেইশে বোধহয় এটা, দাঁড়াও, আরও কয়েক ভরি গল্প। এই তিনটে বই আপাতত আমার প্রকাশিত হয়েছে। আরও মানে আমার যে শ্রুতি নাটকের সংকলন, সেটা হচ্ছে সোনার মতো শ্রুতি, সেটা নিঃশেষিত প্রথম সংস্করণ, দ্বিতীয় সংস্করণ এই কলকাতা বইমেলার সময় প্রকাশিত হবে। করছি তা বছর দশে, যদিও আমি সারা জীবন রেডিওতেই চাকরি করেছি, কিন্তু রেডিওর আমার লেখা বহু নাটক মানে যেগুলো খুবই দর্শক প্রশংসিত এবং এখনো অবধি বারবার রিপিট ব্রডকাস্ট হয়, সেগুলো বাজে। কিন্তু রেডিও নাট্যকারটাই আমি প্রথমে ছিলাম, অভিনেতা হয়েছি বছর দশেক হল। <laughs>
আমরা আমরা কথা বলছি অত্যন্ত আমার প্রিয় শিল্পী বলা যেতে পারে, কারণ বাচিক শিল্পী একাধারে একজন ভোকাল থিয়েটার যিনি প্রচুর প্রচুর লেখা আছে এবং সর্বোপরি তার কিন্তু অসংখ্য বই অলরেডি আমাদের সামনে তিনটে বই দেখা যাচ্ছে যেইগুলো এই প্রসূন কুমার স্বর্ণকার তার লেখা। একটু এতটা কষ্ট করে মানে বলা যেতে পারে এই এই সাবজেক্টটা বা আপনার বাচিক জগৎ বা থিয়েটার, ভোকাল থিয়েটার যেগুলো আপনি বলছেন, এইগুলোকে যে এই যেভাবে বহন করে নিয়ে আসেন আপনার মা বাবার আশীর্বাদে, তাদের আশীর্বাদ ডেফিনেটলি মাথায় আছে। আপনার যে জেনারেশন অর্থাৎ আপনার সন্তানরা, তারা কি সাবজেক্টটা কি মনে হয় যে ভালোবাসবেন বা আপনার এই সাবজেক্টটাকে বাঁচিয়ে রাখবেন আগামী দিন?
আমার ছেলেমেয়েরা এসব দিকে আগ্রহী, তারা যথেষ্ট বই পড়ে এবং নাটক দেখে সবই। তবে তারা নিজে এখনো অবধি সে সেরকমভাবে যে তাদের মধ্যে কোনো তাগিদ আমি দেখিনি। আশা করব ভবিষ্যতে। এখন এই সাংস্কৃতিক ব্যাপারটা খুব অদ্ভুত, কাউ ছোটোবেলায় স্ফুরণ হয়, কারুর আবার মাঝ বয়সে ইচ্ছে জাগে, বা কে কোথা থেকে দৌড় আরম্ভ করবে বা কোথায় গিয়ে পৌঁছবে এটা কিন্তু ঠিক বলা যায় না। মানে আমি কথায় কথায় বলি, আমি ছোটোবেলা থেকেই যখন আমি খুব প্রাইমারি স্কুল থেকে পড়ি তখন থেকে আমি গল্প লিখি গল্প লিখি এবং আমাদের যে হেডমাস্টারমশাই ছিলেন দুর্গাপদ গঙ্গোপাধ্যায়, তিনি গত হয়েছেন, তিনি খুব উৎসাহ দিতেন। তখন আমি থ্রি ফোরে পড়ি, কিন্তু তার কিন্তু আমার যে নাটক অভিনয় সেটা কিন্তু আমার অনেক বড় বয়সে, প্রায় ক্লাস নাইন টেনের আগে আমি কোথাও কোনো স্কুলে নাটক করিনি, পাড়ায় নাটক করিনি, আমি একেবারে হাইনমার্সে নাটক করতে গেছিলাম। তারপরে আমি ইউনিভার্সিটিতে যখন পড়ি কম্পিটিশানে নাটক করেছি, বহু প্রাইজ পেয়েছি। এবং আশা করব যে আস্তে আস্তে তাদের মধ্যে একটা করার যে ইচ্ছে, এবং এগুলো একটা ভেতরের ইচ্ছে, জন্মগত ইচ্ছে না থাকলে তো হয় না, এগুলো সে অর্থে সেগুলো প্রকাশিত হয় না, বিকশিত হয় না। আমি তাদের উপর কোনো জোর করিনি, তবে আস্তে আস্তে নিশ্চয়ই তাদেরও আগ্রহ জন্মাবে।
শিল্পী বাঁচে শিল্পীর স্বপ্নে, শিল্পী বাঁচে শিল্পীর ইচ্ছেতে। আজকে কিন্তু আমরা কথা বললাম বাচিক শিল্পী এবং ভোকাল থিয়েটার লেখক প্রসূন কুমার স্বর্ণকার, যিনি একাধারে কিন্তু এই জগৎটাকে এতটাই ভালোবাসেন, এক প্রকার বলা যেতে পারে এই জগৎটার প্রতি তার একটা পাগলামি আছে। কারণ বিভিন্ন প্রান্তে যখন যে প্রান্তের মানুষ ডাকছেন দৌড়ে ছুটে চলে যাচ্ছেন। তার এই বয়সে এসেও তার যে এই সাবজেক্টটার প্রতি মানে এই সাংস্কৃতিকের প্রতি যে ভালোবাসা বা প্রেম, সেটা কিন্তু দেখা যাচ্ছে বিভিন্ন মঞ্চে তাকে যেতে দেখা যাচ্ছে, পারফরমেন্স করতে দেখা যাচ্ছে। এই কয়েকদিন আগেই কল্যাণীতে বই উৎসব, সেখানেও তার পারফরমেন্স হয়েছিল, তো বই বই মেলা, তো সেখানে তিনি কিন্তু তার পারফরমেন্স প্রেজেন্ট করেছে।
বই বুঝতে পারে না, বই মেলা
সব মিলিয়ে কিন্তু তার জীবন কিন্তু যেভাবে আচ্ছা,
কেন রেডিওতে ডাকলে আমি তখন। রেডিও, আমি radio artist, approve radio artist. যদি কোনো অভিনয় আমাকে দরকার পড়ে ওরা আমায় ডাকে, আমি তখন যাই গিয়ে অভিনয় করে আসি।
অভিনয় করেন।
এইরকম করে সে যেটাকে সাদা কথায় বলা যায় আমার মুখ রেখেছে, হ্যাঁ, সবাই খুব আমোদিত হয়েছে। সেই সঙ্গে সেই প্রোগ্রামে আমার লেখার দুটি ভোকাল থিয়েটার হয়েছে, দুটি মহিলা করেছিলেন, মধুচন্দা মজুমদার এবং মৌস-, মধুচন্দা তরফদার ও মৌসুমী মজুমদার। আর আমি, আর এখানে ছন্দশ্রুতির দেশে বলে একটি দল আছে, আবৃত্তি শ্রুতি নাটকের দল, সে তার যে কর্ণধার সুমনা ঘোষাল একটি আমার লেখা শ্রুতি নাটক করি, এবং সেগুলো খুব দর্শক প্রশংসিত হয়েছে। তার সাথে অনেকে কৃতি, আমার যে বন্ধু বান্ধব দোলনচাপা পুততুণ্ডু, প্রাণতোষ চট্টোপাধ্যায়, প্রাণেশ্বর মণ্ডল, তারা খুব সুন্দরভাবে তা আবৃত্তি পরিবেশন করে সকলকে আনন্দ দিয়েছে। তখন বিভিন্ন যেটাকে বলে অডিও ইনস্টিটিউট, হ্যাঁ, বা অডিও যে সমস্ত ব্যাপার, তখন বিখ্যাত ছিলেন লিভিং সাউন্ড শ্রাবন্তী মজুমদারের। আমি সেখানে গিয়ে বসে থাকতাম, তাদের সাথে কথা বলতাম, দেখবার শোনবার চেষ্টা করতাম, হ্যাঁ, সাউন্ড ট্র্যাক এই সমস্ত। তারপরে মজার ব্যাপার হলো পরবর্তী জীবনে আকাশবাণীতেই আমার চাকরি হয়ে থাকে, এবং আমি যখন বিজ্ঞাপনে আকাশবাণীতে ছিলাম তখন এই সাউন্ড ট্র্যাক, এই লিভিং সাউন্ড, এদের সাথেই আমার ওঠা বসাটা আরম্ভ হয়। থেকে থেকে অডিও নাটকটাই বিরোধী সম্বন্ধে আমার একটু আকর্ষণ জন্মায়, এবং আমি সেখানে আস্তে আস্তে লিখতে লিখতে আমার নাটক রেডিওতে প্রযোজিত হতে হতে আমার একটা অভিজ্ঞতা মানে জন্মায়। এবং তারপরে স্টেজ নাটক, মঞ্চ নাটক আমি তখন অনেক করেছি। তখন হালিশহরের বুকে অনুষ্ঠিত হতো অনেক কিছু, এখন যখন খুব কমে গেছে। তা সেই মঞ্চ নাটক এবং একই সঙ্গে যেটাকে বলে ভোকাল থিয়েটার, শ্রুতি নাটক, দুটোই করতে করতে আমার নাটকের প্রতি একটা অভিজ্ঞতা সঞ্চয় হয়। বা সেই অভিজ্ঞতার জোরেই আজ অবধি আমি, আজ আমার বাষট্টি বছর বয়স, আমি এখনো অবধি এগুলো করে যাচ্ছি।
আর তেঁতুলতলা মোড়ের দুর্গা ভবনে, দুর্গা বাড়িতে। তো এই এই যে এটা প্রত্যেক বছর সম্ভবত করে থাকেন।
না, আমি পরপর দু বছর করলাম দুটি মা বাবার স্মরণে। এইটা করার আমার উদ্দেশ্য ছিল দুটি কারণ। এই লেটেস্ট যেটা করলাম দুটি কারণ ছিল। প্রথমটা যখন আমি করেছিলাম মা বাবার স্মরণে একটা অনুষ্ঠান করার ইচ্ছে ছিল, সেটা করলাম। বা তখন আমার একটা পত্রিকা মানে সংকলন বেরোচ্ছিল, আমার গল্প সংকলন, আরও কয়েক ভরি গল্প, সেটা আমি উদ্বোধনের দিন সাহিত্যটাকে জোর দিয়েছিলাম। সেখানে বিভিন্ন কবিরা এসেছিলেন, সাহিত্যিকরা এসেছিলেন, বক্তারা এসেছিলেন। এবং সেটা যখন আমি করলাম তখন আমার মনে হলো আমার বাবা একই সঙ্গে সাহিত্য বা নাটক দুটো সম্বন্ধে খুব আগ্রহী ছিলেন, এবং ইনফ্যাক্ট বাবার জন্যই আমার এই আগ্রহগুলো আস্তে আস্তে গ্রো করেছে। তাই আজকে ডিসেম্বর মাসে, ডিসেম্বর দু হাজার তেইশ, এই ডিসেম্বরের ন তারিখে বাবা চলে গেছিলেন। তা আমি তাই ডিসেম্বরে ব্যবস্থা করলাম যে এখানে আরেকটি অনুষ্ঠান করব মা বাবার স্মরণে। মাও খুব আগ্রহী ছিলেন এই সমস্ত ফাংশান, নাটক এসব ব্যাপারে। যাই হোক, এবং এই যে কিছুদিন আগে যেটা ডিসেম্বর ছাব্বিশে ডিসেম্বর আমি করলাম, এই দুটি উদ্দেশ্য নিয়ে আমি মূলত করেছি। একটা হলো যে আমার বাবা মার স্মরণ, আর দু নম্বর হলো যে আমাদের হালি শহরের বুকে একটি প্রতিভা আছে, অনিলাভ গাঙ্গুলি। সে একই সঙ্গে মাইম, হরবোলা, ভেন্ট্রিকুলিজম, আবৃত্তি এরকম বিভিন্ন দক্ষ শিল্পী, বিভিন্ন দিকের দক্ষ শিল্পী, এবং সেই সঙ্গে সে অ্যানাউন্সমেন্টেরও একটা কৃতি ভূমিকা নিয়ে থাকে। তার একটি স্টুডিও আছে রুবি মিউজিক বলে। তা তাকে একটু আলোকিত করার ইচ্ছেও আমি এটা ছিল, এবং সে খুব পারদর্শিতার সাথে আমার খুব আনন্দ হলো দর্শকদের সামনে তার বিবিধ যে দক্ষতা, বিবিধ যে স্ফুরণ, সেটা সে দেখাতে সক্ষম হয়েছে। খুব সুন্দর আবৃত্তি করেছে এবং তার মধ্যে একটি আমার লেখা তার সাথে মাইম করেছে। এবং আসলে সত্যি কথা বলতে কি, কোনো প্রতিষ্ঠানের কোনো শিক্ষা আমার নেই। আমি ছোট বয়স থেকেই বাবার সাথে বেশ বিশেষ করে বিখ্যাত সব নাট্যকার, বিখ্যাত সব অভিনেতা, নাটক অভিনেতা যেমন অজিতেশ বন্দ্যোপাধ্যায়, অনুপ কুমার, সত্য বন্দ্যোপাধ্যায়, এই সৌমিত্র চট্টোপাধ্যায়, এদের আমি দেখেছি তাদের অভিনয় করতে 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 আমার মধ্যে একটা নাট্য পিপাসার জন্ম নিয়েছিল। সেই সঙ্গে আমরা রেডিও নাটক শুনেছি ছোটবেলা থেকে, জগন্নাথ বসু, শোভনলাল মুখোপাধ্যায়, শুক্লা ব্যানার্জি, এদের নাটক শুনে শুনে আমি বড় হয়েছি। তারপরে আমরা মঞ্চে নাটক অভিনয় করতাম, মঞ্চে বহু মঞ্চে অভিনয় করেছি। আমাদের গোড়াটা আরম্ভ হয়েছিল আমরা স্কুল লাইফ থেকেই কাঁচরাপাড়ার হাইনমার্স ইনস্টিটিউটে গিয়ে নাটক করে আসতাম। সেখানে আমাদের এক নাটক পরিবেশিত হতো। এইভাবে একটা নাটক পরিবেশের মধ্যে থাকতে থাকতে নাটক সম্বন্ধে আমার একটা আকর্ষণ আসে। পাওয়ার জায়গায় বলতে গেলে বলতে হয় যে অনেকের আশীর্বাদ পেয়েছি, যশ পেয়েছি, এবং সর্বোপরি এমন একটা ভালো লাগার ভেতর দিয়ে জীবনটাকে অতিক্রান্ত করেছি যেটা আর কোনো বিকল্প কিছু হতে পারে না। এইটাই হলো মস্ত বড় পাওয়া। আমি বিভিন্ন জায়গায় আমার লেখা, যেটাকে আমি ভোকাল থিয়েটার বলি, বাংলায় যেটাকে শ্রুতি নাটক বলে, আমি ভোকাল থিয়েটার ভাবেই সেটাকে অভিহিত করি। আমি অনেক জায়গায় সেটা আমার লেখা ভোকাল থিয়েটারগুলো নিয়ে সেখানে অভিনয় করেছি, দর্শকের ভালোবাসা পেয়েছি, হাততালি কুড়িয়েছি। এটা হলো আমার নাটকের ব্যাপার। এছাড়া আমার গল্পকার হিসেবে একটা প্রসিদ্ধি আছে এবং আমার লেখা গল্প বিভিন্ন জায়গায় পাঠ করতে আমাকে ডাকে, আমি যাই, সেখানে পাঠ করি। বিভিন্ন পত্রপত্রিকায় আমার লেখা চেয়ে পাঠায়, আমার সেখানে গল্প প্রকাশিত হয়। এবং কিছুদিন আগে কাঁচরাপাড়ার দুটি সংস্থা, একজন ব্যক্তিগত উদ্যোগে বাসুদেব রায়, তিনি তার বাবার স্মরণে একটি পুরস্কার দিয়েছিলেন, প্রাণবল্লভ রায় পুরস্কার, সেটা আমি পেয়েছি। তারপরে কাঁচরাপাড়ার প্রসিদ্ধ আজকের অনুভব পত্রিকা, তারা আমার সাহিত্যের জন্য একটা সম্বর্ধনা দিয়েছে। কিছু গল্প এবং নাটকই দীর্ঘদিন ধরে লিখে থাকি। আমি গল্পকার এবং নাট্যকার, এই পরিচয়টাই আমার বেশি। কিন্তু শব্দ নিয়ে নাড়াচাড়া যারা করেন তারা জানেন যে শব্দ নিয়ে নাড়াচাড়া করতে করতেই অন্য অনেক সৃষ্টি হয়ে যায়, কখনো রম্যরচনা, কখনো ভ্রমণ, কখনো কবিতা। তা আমি আমার লেখা দুটি কবিতা পড়ে শোনাচ্ছি। ল্যাজ। ল্যাজাটা মারিয়ে ফেললেই জীবন নীলবর্ণ। ছিয়াত্তরের মন্বন্তরের শেষটা যারা দেখেছে, আমরণ ফ্যান দাও ফ্যান দাও আর্তনাদ দোকানে বাজে। অগ্নিযুগের অন্তিম ক্ষণে জন্ম যাদের, আজীবন চোখের সামনে ভাসে অনমনীয় শিরদাঁড়া। বাহাত্তরের শিশু ছিল যারা, খুঁজতেই থাকে খুঁজতেই থাকে বুক চেতানো মানুষ। বর্ণচোরা গিরগিটিদের মানতে না কোথায় বাজে। সমসাময়িক নাই বা হলে যুগের শেষের দিকে ছাপও ভয়ঙ্কর।
বাচিক শিল্পীর সাথে থাকবার বা তার কবিতা শুনবো না তা কি হয়? আসুন আমরা সরাসরি প্রসূন কুমার স্বর্ণকার মুখে আমরা শুনি তার লেখা কবিতা। আসুন।
অটো বনাম টোটো। অটো, এই টোটো তোর রকম দেখে পাচ্ছে বেজায় হাসি, ইচ্ছে করে গোত্তা মেরে ছুটতে চলে আসি। টোটো, দেখ অটোদা গুমর দেখাস যতই কলার তুলে, প্যাসেঞ্জারের মন পেয়েছি চড়ছে দলে দলে। অটো, চড়বেই তো তোরা যেসব সৃষ্টি ছাড়ার দল, রুট পারমিট কিচ্ছু তো নেই, যেটাই খুশি চল। টোটো, রোগা দেহ কাহিল শরীর কাঁপতে কাঁপতে যাই, নিন্দে মন্দ যতই করিস গতর খেটে খাই। অটো, আমরা চলি গ্যাসের জোরে, শক্তি অনেক রাখি, ব্যাটারি খেয়ে পাঙ্গা নিবি মগের মুলুক নাকি। টোটো, চ্যালেঞ্জ নেবার সাধ্য তো নেই, বলছি বড় ভাই, দয়া করে তোমার পাশে একটু দিও ঠাঁই।